√3 পাওয়ার আছে 2x plus 1, √3 এর ঘন পাওয়ার আছে x minus 1 হলে x এর মান কত? আমাদের নির্ণয় করতে হবে শুধু x এর মান। এটা সূচকের অঙ্ক। তাহলে সূচকের অঙ্কর যেটা বেস, মূলত আমরা যে উভয় পাশের বেস যদি একই হয় তাহলে বেস কিন্তু কাটা যাবে, আর যদি উভয় পাশের বেসের ওপর ঘাত একই হয় ঘাতও কাটা যাবে। আমরা বেস এক হলে কেটে দেবো অথবা ঘাত এক হলে কেটে দেবো। এই অনুযায়ী আমরা লিখতে পারি এটা যে √3 পাওয়ার 2x plus 1 সমান √3 এর উপর ঘন কিউব x minus 1। এখানে শুধু √3 আছে, এখানে √3 আছে কিন্তু এর উপর ঘন কিউব আছে আবার √3-এর উপরে। তাহলে এইটাকে আমরা এটা অপসারণ করলে বেস দুটোকে একই করে কেটে দেবো। √3 2x plus 1 সমান, তাহলে এই যে রুট কিউবের মান আমরা জানি যে এখানে রুট কিউব এর মানটাকে 1 ডিভাইডেড 3, এটা আমরা এই রুট কিউবের যে মানটা আছে সেই রুট কিউবের মান আমরা ঠিক এই যে এই সূচক, সেই সূচকের চলকের ওপর পাওয়ার করে রাখবো, কারণ এটার উপরে যে এটা তেমন দেওয়া আছে, এটার উপরে আছে, এটা ঠিক এটা পাওয়ার আকারে লিখবো যে √3-এর মান আমরা 1 ডিভাইডেড 3 পাই, √3 আর রুট এই ঘনর মান 1 divided 3 power x minus 1 বা 2x plus 1 সমান, এইটা আমরা এই ব্র্যাকেটে যে এটা পাওয়ার আছে এই √3-এর পাওয়ার 1 ডিভাইডেড 3 এবং ওপর পাওয়ার আছে x minus 1, এটা গুণ করতে হয়। গুণ করলে আমরা এই গুণ করার কারণে এইটা আমাদের এরকম দেখা যাচ্ছে যে √3 এটা দ্বারা গুণ করলে x minus 1 divided 3। এখন আমরা উভয় পাশের যে বেস, সূচকের উভয় পাশের বেস মিলে গেলেই বেসকে অপসারণ করা যাবে। এই অনুযায়ী বেস দুটো মিল আছে, আমরা কেটে দিলাম। তাহলে এখানে থাকলো কি, আমরা এ পাশে আসি, 2x plus 1 equal, এই বেস কাটা গেছে, থাকে এখন x minus 1 divided 3, বা আমরা যেটা বজ্রগুণ করতে পারি যে এই কোণা কৌণিক গুণ, এই কোণা দিয়ে এই কোণা, এই কোণা দিয়ে এই কোণা, আমরা এই কোণা দিয়ে গুণ করলাম 6x plus 3, এইটার নিচে 1 আছে, 1 দিয়ে গুণ করলে যা আছে তাই। এক্সকে আমরা বাম পাশে রাখতে পারি -1 -3, -3কে আমরা স্থানান্তর করে দিলাম। তাহলে এখান থেকে 6x x বাদ দিলে 5x সমান মাইনাস মাইনাস যোগ করলে হবে 4। আমরা পেলাম এখানে 5x equal -4। এই 5টাকে আমরা কি করব, -4-এর নিচে ভাগ দিয়ে দেবো। এখান থেকে আমরা এখানে আনলাম যে 5x equal -4 বা x equal -4 divided 5, এটা আমাদের সঠিক অ্যান্সার। -4 divided 5 option খর মধ্যে আছে, খ নম্বর সঠিক।